রাজবেশে ভিখারি সম্রাট।
চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আমরা আসছি, অর্থাৎ মাইতি প্রোডাকশন আসছে। কোথায় আসছে? আপনাদের পার্শ্ববর্তী প্যান্ডেলে, আপনাদের পার্শ্ববর্তী গ্রামে, আপনাদের পার্শ্ববর্তী পাড়ায়। কবে আসছে, কখন আসছে, কিভাবে আসছে, সেসব জানতে হলে আপনাদের অবশ্যই দেখতে হবে MAITY PRODUCTION JATRA SANGBAD। আর চ্যানেলটিকে কি করতে হবে তাপসদা?
লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং যাত্রার পাশে থাকতে হবে। প্রতিনিয়ত এই চ্যানেলটাকে দেখতে হবে।
হ্যাঁ, আর এই চ্যানেলে কোন কোন যাত্রা দেখা যাবে তিতলি ম্যাডাম?
শুধুমাত্র MAITY PRODUCTION।
হ্যাঁ, MAITY PRODUCTION প্রত্যেকটি যাত্রা, আগের যাত্রা, পরের যাত্রা, ভবিষ্যতেরও যাত্রা আপনারা দেখতে পাবেন MAITY PRODUCTION JATRA সংবাদে। আর এবছর অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আসতে চলেছে শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, ডি মাইতি প্রযোজিত, প্রভাস অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা স্বপ্নের রাজবন্দিশালায় সুখের ঘরে পড়েছে কপাট।
স্বপ্ন সুখের রাজ্য গড়তে আসছে
রাজবেশে ভিখারি সম্রাট।
রাজবেশে ভিখারি সম্রাট,
রাজবেশে ভিখারি সম্রাট।
যাত্রা সংবাদ সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। ইউটিউব পেজ যাত্রা সংবাদ মাইতি প্রোডাকশনে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলুন।